শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাফায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ছয় ফিলিস্তিনি নিহত। এবারে জানাবো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতে এক ইসরায়েলি সেনা নিহত। এবারে থাকছে রাশিয়ার উপগ্রহ বিরোধী পারমাণবিক অস্ত্র ভয়ঙ্কর হতে পারে বলে মন্তব্য পেন্টাগনের। আরও থাকছে রাফায় ইসরায়েলি অভিযান হবে নজিরবিহীন বিপর্যয়, জাতিসংঘের সতর্কবার্তা। সর্বশেষ জানাবো ফিলিস্তিন সমর্থকদের উপর পুলিশের বর্বরতা, বিক্ষোভের মধ্যে মুখ খুললেন বাইডেন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, নিহত ছয় ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজার রাফা শহরের একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এতে ছয়জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শহরের আল জুহুরের আশেপাশে আঘাত হানা হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে ওয়াফা নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, রাফা শহরের পশ্চিমে তাল আল সুলতানপাড়ায় একটি বাড়িতে ইসরায়েলি বোমা হামলার পরও বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া মধ্য গাজার বুরেজ ক্যাম্প লক্ষ্য করে বোমা হামলায় আরও নয় জন আহত হয়েছেন। এর আগে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা চললেও গাজার দক্ষিণ অঞ্চলের রাফা নগরীতে অভিযান চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলার মাঝে নেতানিয়াহু একথা বলেন। গত সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনে। এছাড়া ইসরায়েলি বর্বর আক্রমণে আরও সাতাত্তর হাজার আটশো ষোলো জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অত্যন্ত আঠাশ ফিলিস্তিনি নিহত, আরও একান্ন জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতেই ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার বলেছে, লেবাননের সঙ্গে দেশের উত্তর সীমান্তের কাছে ইসরায়েলের একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। লেবাননের শক্তিশালী সামরিক গ্রুপ হিজবুল্লাহর সঙ্গে সেখানে সেনাবাহিনীর প্রায় প্রতিদিনই সংঘর্ষ হয়। হিজবুল্লাহ ও ইসরায়েল উভয় পক্ষই এই সপ্তাহে আক্রমণ বাড়িয়েছে। হিজবুল্লাহ রকেট নিক্ষেপ বাড়িয়েছে এবং ইসরায়েল বলছে তারা দক্ষিণ লেবানন জুড়ে আক্রমণাত্মক পদক্ষেপ চালিয়েছে। এই সহিংসতা ইরান সমর্থিত হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সর্বাত্মক সংঘাতের আশঙ্কাকে উদ্বেলিত করেছে।
সর্বশেষ দুই হাজার ছয় সালে তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের বিতর্কিত সেবা ফার্মস জেলার উল্লেখ করে বলেছে, গত রাতে সন্ত্রাসীরা উত্তর ইসরায়েলের হারডফ এলাকার দিকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে অবকাঠামোগত কাজ করা একজন ইসরায়েলি বেসামরিক ব্যক্তি আহত হন এবং পরে তাকে মৃত ঘোষণা করা হয়। এছাড়া ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, নিহত ব্যক্তি একজন আরব ইসরায়েলি ট্রাক চালক ছিলেন। অন্যদিকে পুলিশ বলছে, তারা মৃতদেহটি শনাক্ত করতে পারেনি। রাশিয়ার উপগ্রহ বিরোধী পারমাণবিক অস্ত্র ভয়ঙ্কর হতে পারে বলে মন্তব্য পেন্টাগনের। মার্কিন প্রতিরক্ষা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বুধবার আইন প্রণেতাদের বলছেন যে রাশিয়া একটি ভয়ঙ্কর উপগ্রহ বিরোধী পারমাণবিক ডিভাইস তৈরি করছে, যা সারা বিশ্বের সব দেশ এবং কোম্পানি দ্বারা পরিচালিত সমস্ত স্যাটেলাইটের জন্য হুমকি হয়ে উঠবে। আমরা যে ধারণাটি নিয়ে উদ্বিগ্ন তা হলো রাশিয়া বিকাশ করছে এবং যদি আমরা অন্যথায় তাদের বোঝাতে না পারি, শেষ পর্যন্ত মহাকাশে একটি পারমাণবিক অস্ত্র উঠতে পারে, যা ভয়ঙ্কর অস্ত্র হবে, যা সামরিক, বেসামরিক বা বাণিজ্যিক উপগ্রহগুলোর মধ্যে পার্থক্য করবে না। মহাকাশ নীতির প্রতিরক্ষার সহকারী সচিব জন প্লাম্বো হাউস আর্মড সার্ভিসের সাব কমিটির শুনানিতে বলেছিলেন, তিনি বলেছিলেন যে হুমকিটি আসন্ন নয়, তবে পেন্টাগন এবং পুরো বাইডেন প্রশাসন প্রোগ্রামটি নিয়ে উদ্বিগ্ন। এই ধরনের অস্ত্রের সম্ভাব্য প্রভাব সম্পর্কে জিজ্ঞাসা করা হলে প্লাম বলেন, নিম্ন পৃথিবী কক্ষপথ স্যাটেলাইটের জন্য সবচেয়ে সাধারণ কক্ষপথ। পারমাণবিক বিস্ফোরণের আকারের উপর নির্ভর করে এ ধরনের অস্ত্রের সুনির্দিষ্ট প্রভাব অনুমান করা কঠিন, প্লাম বলেন। তবে তিনি বলেছিলেন যে একটি মোটামুটি মূল্যায়ন পরামর্শ দেবে যে উপগ্রহগুলো পারমাণবিক বিস্ফোরণের বিরুদ্ধে টিকে থাকতে পারে কিনা, ফলে বেশিরভাগ উপগ্রহ ক্ষতিগ্রস্ত এবং প্রভাবিত হতে পারে এবং কিছু অবিলম্বে বিস্ফোরণে ধ্বংস হবে। প্লাম্বের মন্তব্যগুলো প্রথমবারের মতো বাইডেন প্রশাসন একটি উন্মুক্ত কংগ্রেসের শুনানিতে সম্ভাব্য রাশিয়ান অ্যান্টি স্যাটেলাইট ক্ষমতা নিয়ে আলোকপাত করেছে। রাফায় ইসরায়েলি অভিযান হবে নজিরবিহীন বিপর্যয়, জাতিসংঘের সতর্কবার্তা। গাজা উপত্যকার রাফা এলাকায় ইসরায়েলি হামলা আসন্ন। সেখানে ইসরায়েল মানবিক সহায়তা পৌঁছানোর সামান্য যে সুযোগ দিয়েছে তাকে রাফায় হামলা চালানোর ন্যায্যতা হিসেবে দেখার কোনো সুযোগ নেই বলে সতর্ক করেছে জাতিসংঘ। রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে তাদের উপর যে দেশের যতটুকু প্রভাব আছে তা সর্বোচ্চভাবে খাটাতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মঙ্গলবার রাফায় সেনা অভিযান শুরুর অঙ্গীকার করার পর জাতিসংঘ মহাসচিব এ আহ্বান জানালেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি হোক বা না হোক, রাফায় স্থল অভিযান চালাবে ইসরায়েলের সামরিক বাহিনী। গত মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান মার্টিন গ্রিফিথস বলেন, কয়েক সপ্তাহ ধরে রাফায় হামলা না চালাতে বিশ্বের বিভিন্ন দেশ আহ্বান জানাচ্ছে, কিন্তু সেখানে ইসরায়েলের স্থল অভিযান আসন্ন। তিনি সতর্ক করে বলেছেন, রাফায় ইসরায়েলি সেনারা স্থল অভিযান চালালে নজিরবিহীন মানবিক বিপর্যয় সৃষ্টি হবে। রাফায় বর্তমানে প্রায় পনেরো লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে।
ফিলিস্তিন সমর্থকদের উপর পুলিশের বর্বরতা, বিক্ষোভের মধ্যে মুখ খুললেন বাইডেন। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো বিক্ষোভে উত্তাল। কয়েক সপ্তাহ ধরে চলছে ছাত্র বিক্ষোভ। গ্রেপ্তার করা হয়েছে কয়েকশো ফিলিস্তিন সমর্থককে। দাঙ্গা পুলিশ শক্তি প্রয়োগ করে বিক্ষোভ দমনের চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে অবশেষে মুখ খুলছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের আইনের শাসন বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা একটি কর্তৃত্ববাদী জাতি নই যেখানে জনগণকে চুপ করিয়ে দিই বা ভিন্ন মত দমন করি। বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে দেওয়া এক টেলিভিশন বিবৃতিতে বাইডেন আরও বলেন, আমরা আইনহীন দেশও নই, আমরা একটি সুশীল সমাজ, শৃঙ্খলা অবশ্যই বজায় রাখতে হবে। যুক্তরাষ্ট্র জুড়ে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে চলমান ছাত্র বিক্ষোভ দমনের মধ্যে দাঙ্গা পুলিশ শক্তি প্রয়োগ করে ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের অবরোধ উচ্ছেদ করছে। চার শতাধিক বিক্ষোভকারীকে উচ্ছেদের জন্য আলটিমেটাম দিয়ে শত শত পুলিশ কর্মকর্তা মোতায়েন করা হয়। রাবার বুলেট ও ফ্ল্যাশ ব্যাং ব্যবহার করে বুধবার পুলিশ ব্যারিকেড সরিয়েছে। এ সময় নব্বই জনকে গ্রেপ্তার করা হয়। বিশ্লেষকরা বলছেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের শক্তি প্রয়োগের মাধ্যমে উচ্ছেদ করে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় প্রশাসন চরম অসহিষ্ণুতা দেখাচ্ছে। এর আগে নানা সময় দেশটির বিশ্ববিদ্যালয় শান্তিপূর্ণ আন্দোলনে কর্তৃপক্ষ বাধা না দিলেও এবার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ক্ষেত্রে দ্বিমুখী নীতি অবলম্বন করছে। নাইজারে মার্কিন ঘাঁটিতে রুশ সৈন্য মোতায়েন। নাইজারে মার্কিন সৈন্যদের অবস্থান থাকা একটি বিমান ঘাঁটিতে রুশ সামরিক সদস্যদের মোতায়েন করা হয়েছে। এক সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানান। নাইজারের সামরিক শাসকেরা দেশটি থেকে মার্কিন বাহিনীকে বহিষ্কার করার সিদ্ধান্তের প্রেক্ষাপটে এ ঘটনা ঘটল। নাইজার শাসনকারী সামরিক অফিসাররা গত মার্চে তাদের দেশে অবস্থানরত প্রায় এক হাজার মার্কিন সামরিক বাহিনীর সদস্যকে সরে যেতে বলে। গত বছরের জুলাই মাসে সামরিক অভ্যুত্থানের আগে নাইজার ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম অংশীদার।